আমাদের এই জীবন বইয়ের পাতায় অনবরত প্রতিনিয়ত আমরা কিছু না কিছু লিখেই চলেছি, নয় কখনো কোনো সুখের স্মৃতি, আবার কখনো কোনো দুঃখের স্মৃতি। তবে এই জীবন বইটা একটু অদ্ভুত, কারণ এই বইতে কিছু পাতা এমন থাকে যেটা কি না সবার জন্যে থাকে না, সেটা পড়বার পারমিশন আমরা শুধু ওপরওয়ালাকেই দিয়ে থাকি। তবে আমি সত্যিই কৃতজ্ঞ ওপরওয়ালার কাছে যে আমি একটু সুযোগ পেয়েছি আমার জীবনের কিছু পাতার গল্প তোমাদের সঙ্গে শেয়ার করার। সেই রকমই একটা পাতা ছিঁড়ে আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন গল্প নিয়ে। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আনন্দে আছো, নিজেদের যত্ন নিচ্ছ। আজকের গল্পটা একটা শুক্রবারের, আমার জীবনের একটা শুক্রবারের গল্প। যদিও শুক্রবার বা বৃহস্পতিবার এরকম বলে কোনো আলাদা কিছু হয় না, আমাদের ঘরোয়া দৈনন্দিন জীবনে মোটামুটি একই রকম আমরা কাজ করে থাকি, খুব একটা তফাৎ থাকে না, ওই 19-20-এর বলা যেতে পারে। তো যাই হোক, সেরকমই একটা গল্প নিয়ে এসছি। আজকে গল্পটা শুরু করছি একদম সকাল সকাল, ব্রেকফাস্টের অর্ডার আছে, সেখান থেকেই শুরু করছি। ব্রেকফাস্টের অর্ডার বলতে মেনুতে আছে ঘুগনি, নিরামিষ ঘুগনি আর প্লেন লুচি, কচুরি নয়। এটা হলো ব্রেকফাস্টের অর্ডার। আর দুটো মিলের অর্ডার আছে, যেটা কিনা সকাল 8টার মধ্যেই রেডি করে ফেলতে হবে। এই সবকটাই সকাল 8টার মধ্যেই রেডি করে ফেলতে হবে। বাকি যা অর্ডার আছে সেগুলো তো বেলার দিকে বানাবো, সেটা পরে, এখন আপাতত এগুলোই শেষ করছি। পরিচিত মানুষদের মধ্যে থেকে এই প্রশ্নটা খুব পাই আমি, যে তুমি একা হাতে সমস্ত কিছু কি করে ম্যানেজ করে ফেলো। দেখো, এই ম্যানেজমেন্টের ব্যাপারটা আমি কিন্তু পড়াশুনো করে শিখিও নি, আর আমাকে যদি বলা হয় আমাকে শেখাও, আমি কাউকে শেখাতেও পারবো না। এটা তোমাকেই বুঝে করতে হবে, কোন দিন তোমার অর্ডার বেশি আছে তোমাকে তাড়াতাড়ি উঠতে হবে, বা কোন দিন তোমার অর্ডার কম আছে তুমি একটু বেশি ঘুমোলে, কীভাবে ম্যানেজ করবে, কোন কাজটা আগে করবে কোন কাজটা পরে করবে, এটা আমার মনে হয় বুঝিয়ে পারা যাবে না। এটা তোমাকে নিজেকেই খুঁজে বার করতে হবে আর নিজেকে সেইভাবে কাজটা করতে হবে। যেমন এই সকালের এই তিনটে অর্ডারের কথাই বলি, যে এই তিনটে অর্ডার আমায় 8টার মধ্যে রেডি করতে হবে। এই তিনটে অর্ডারের মধ্যে যা যা আইটেম আছে এর মধ্যে একটা কিছু আইটেমও আমি আগের দিন রাতে বানিয়েও রাখিনি, রেডিও করে রাখিনি। মানে যেমন ধরো ময়দাটাও আমি মেখে রাখিনি, বা এই ঘুগনিতে দেওয়া যে ভাজা মশলাটা সেটাও কিন্তু আমার রেডি ছিল না। আমি সমস্তটা সকালে উঠেই করেছি। হ্যাঁ, তার জন্য আমাকে একটু আগেই উঠতে হয়েছে, সেটা ঠিক আছে, বাট আগের দিন থেকে আমি করি না। এই আগের দিন থেকে করে রাখার কনসেপ্টটা আমার খুব একটা ভালো লাগে না। আর হ্যাঁ, তবে মটরটা, ঘুগনির জন্যে মটরটা আমি আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা তো অবভিয়াসলি না ভেজালে ঘুগনিটা বানানোই যাবে না, তো সেটাই।
বাকি রান্না মোটামুটি যা করার ছিল 8টার মধ্যে সেগুলো সবকটাই হয়ে গেছে। সবার শেষে লুচিটা ভাজছি, এটা ভাজা হলেই মোটামুটি আপাতত কিছুটা সময়ের জন্যে আমার ছুটি। আরও একটা কথা বলি, আমি তো পুনেতে থাকি, তোমরা তো সবাই জানো। আমার এখানে আমার ক্লাউড কিচেনে যে যে আইটেমগুলো মেনুতে থাকে সেই আইটেমগুলো রেখে অন্য কোনো শহরে ক্লাউড কিচেনটা নাও চলতে পারে। যেমন ধরো কেউ যদি সেম আইটেম, মানে ধরো লুচি বা ঘুগনি বা কাতলা মাছের পাতলা ঝোল বা চিকেনের ঝোল, মানে তো এক্সাম্পলের জন্য বলছি, এই আইটেমগুলো যদি কেউ কলকাতায় বসে ক্লাউড কিচেনে এইগুলো বানায়, সেখানে এগুলো নাও চলতে পারে। কারণ এক তো কলকাতা বাঙালিদের জায়গা, এই আইটেমগুলো খুব ইজিলি পাওয়া যায়, কম্পিটিশান অনেকটা বেশি। কাজেই তোমাকে বুঝতে হবে তোমার মার্কেটটাতে কী ডিমান্ড আছে, সেই অনুযায়ী তোমাকে আইটেমগুলো চুজ করতে হবে তোমার কিচেনের জন্যে। যেমন ধরো আমার কিচেনে ইনিশিয়াল ডেজগুলোতে, মানে প্রথম কয়েকটা দিনের জন্যে আমি আমার মেনুতে ফ্রাইড আইটেমস রেখেছিলাম, যেমন ধরো ফিশ ফ্রাই, চিকেন কাটলেট, ডিমের ডেভিল, এই ধরনের আইটেমগুলো ভেবেছিলাম এইগুলো হয়তো চলবে। বাট একটা জিনিস বুঝতে হবে, এই আইটেমগুলো এগুলো ফ্যান্সি আইটেম, মানুষ খেতে পছন্দ করে, বাঙালিরা পছন্দ করে, কিন্তু ডেলি বেসিসে কেউ ফিশ ফ্রাই বা ডিমের ডেভিল খায় না। কাজেই হয়তো একদিন অর্ডার এলো, দুদিন এলো না, আবার চতুর্থ দিন এলো, এরকম হবে বা হয়েছিল। ডেলি বেসিসে এমন কিছু আইটেম রাখতে হবে যেটা মানুষ ডেলি বেসিসে খায়, ঘরোয়া খাবার। তো আমি তারপরে ঘরোয়া মেনু, মানে যেগুলো আমি নিজের ঘরে বানিয়ে থাকি সেই আইটেমগুলো রেখে দেখলাম যে ভালো রেসপন্স পাচ্ছি, আর এখনও অবধি তাই চলে আসছে। আমি কিন্তু খুব একটা ফ্যান্সি আইটেম ডেলি বেসিসে রাখি না, যেমন ধরো পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, এগুলো তো আমি রাখি না, কারণ এগুলো মানুষ ডেলি খায় না। ডেলি যেগুলো খায় সেগুলোই মানুষ নেবে, তাই না বলো? প্রতি বছর রিশানদের স্কুলে 24শে ডিসেম্বর পুরো দিন ক্লাস হওয়ার পর ক্রিসমাসের ছুটি পড়ে, খুব বেশি দিনের জন্যে নয়, এক সপ্তাহের মতো। আর ওই দিন রিশানদের স্কুলে একটা পার্টি হয় নিজেদের ক্লাসের বাচ্চাদের সাথেই, আর সিক্রেট স্যান্টা অ্যাক্টিভিটিটাও হয়। তো ওদের স্কুলে গিফট কিনতে বলে দিয়েছে, আর আজকেই জমা দিতে হবে গিফটটা। তাই আমি আর সোমদেব এসেছি গিফট কিনতে, আর রিশান ঘুমোচ্ছে বাড়িতে, তাই এক ফাঁকে চলে এসেছি। খুব বেশি সময় নেব না, গিফটটা কিনেই বাড়ি চলে যাব। এখন তো সমস্ত জায়গায় এই গিফটের দোকানগুলোতে ক্রিসমাস ট্রি, স্যান্টার টুপি, ক্রিসমাস সমস্ত আইটেমস দিয়ে ভর্তি। এটা শুধু পুনে বলে নয়, সব শহরেই বোধহয় গল্পটা একই। তা আমরা ঠিক করেছি কালারিং বুক নেব, আর নিচ্ছি যখন রিশানের জন্য একটা নেব, কারণ রিশান কালার করতে কিন্তু খুব ভালোবাসে, ছোটোবেলা থেকেই কালার করতে খুব ভালোবাসে। তাই দুটো কালারিং বুক নিচ্ছি, আর তোমাদের দেখাচ্ছি দাঁড়াও কী কী নিলাম।
এই দোকানটায় এত রকমের জিনিস পাওয়া যায়, গিফট আইটেমস বলো বা বাচ্চাদের বিভিন্ন ধরনের পেন্সিল, পেন, এত ভালো লাগে দেখতে। আর এলে একটু মনটাও খারাপ হয়ে যায়, ভাবি যে যদি রিশান আর পাঁচটা বাচ্চার মতো হতো, ও তো অনেক কিছু কেনার বায়না করতো, ওকে কিনে দিতে হতো, বা স্কুলে আর্ট অ্যান্ড ক্রাফটে লাগতো সেগুলোও কিনতে হতো। যাই হোক, তোমাদের দেখাই, এইটা রিশানের জন্য কিনেছি, এই কালারিং বুক আর এই স্কেলটা, এটা অনেকটা স্টেনসিল টাইপের। আর আরেকটা কালারিং বুক আর একটা কালারের সেট কেনা হয়েছে গিফটের জন্যে। দুজনের দুটো গিফটই একেবারে প্যাক করেই নিয়ে যাচ্ছি, তাই এখানেই তোমাদের দেখালাম, বাড়ি গিয়ে দেখাতে আর পারবো না। হ্যাঁ, তবে রিশান 25 তারিখ গিফটটা খুলবে, তখন রিশানেরটা আরও একবার দেখাবো। রিশানের স্কুল ব্যাগে গিফটটা ভরে দিচ্ছি, ওদের টিচার ব্যাগটা খুলে নিয়ে নেয়, রিশানকে আর বার করে দিতে হয় না, ও তো পারবেও না আর ওকে করতেও হবে না। শীত তো সেরকম এখানে পড়ে না, মানে সারা দিনটা তো গরমই থাকে, তবে এখানে সারা বছরই খুব ড্রাই সিজন থাকে, মানে খুব টান থাকে, সারা হাত পা এত ফেটে যায়, ঠোঁট ফেটে যায়। তো এখন একটু বেশি ড্রাইনেসটা আছে, তো রিশানকে রোজই আমি একটু বডি লোশন হাতে পায়ে মুখে লাগিয়ে দিই, নয়তো পুরো হাত পাটা না সাদা সাদা হয়ে থাকে। আজকে রিশানকে স্কুলে ছাড়তে আমিও যাচ্ছি, কারণ রিশানকে স্কুলে ছেড়ে দেওয়ার পর ওখান থেকেই মাছের দোকানে যাব, ওই হোলসেল ফিশ মার্কেট তোমরা তো জানোই। যদিও ওটা আমার বাড়ি থেকে খুবই কাছে, তবে স্কুটারে গেলে আরও হাঁটার কাজটা একটু কমে যায়, সেই জন্যেই আর কি। চলো তোমাদেরকেও রিশানের স্কুলের দিকে নিয়ে যাই। আর আমাদের এই রাস্তাটা একটা সময় খোঁড়াখুঁড়ি করে এত বাজে অবস্থা হয়েছিল। আসলে ওদের মেন মোটিভ হচ্ছে রাস্তাটাকে চওড়া করা, চওড়া খানিকটা তো করে ফেলেছে, বাট এখনও ওদের কাজকর্ম চলছে। যখন পুরো কাজটা কমপ্লিট হবে তখন দেখতে আরও সুন্দর হবে। এই যে এই গলিটা দেখছো, এই গলিটার মধ্যেই রিশানদের স্কুল। কোনো পেরেন্টের ফোর হুইলার এখানে স্কুল অ্যালাউ করে না, কারণ এত সরু রাস্তাটা, ফোর হুইলার এলে রাস্তাটা আটকে যায়।
বলতে বলতে চলে এসেছি হোলসেল ফিশ মার্কেটে। চলো আজকে তোমাদেরকেও দেখাই কি কি মাছ এসছে স্টকে। এখানে দেখো এটা লোটে মাছ, তার পাশে আছে বাংড়া, এখানে চিংড়ি আর কাতলা এসছে। কি বড় সাইজের দেখো। অ্যাকচুয়ালি এই সাইজের কাতলাগুলোই আমি কিনি, বাট আজকে আমার কাতলা কেনার প্ল্যান নেই, আজকে আমি কিনবো রুই। এই মাছের সেকশানটায় অনেক এমন মাছ আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না, এগুলো মারাঠি স্পেশাল মাছ। তবে এখানে দেখো পার্শে আছে 260 টাকা করে কিলো। এই যে দেখো এটা মোরলা মাছ, এখানকার লোকেরা এটাকে ভাটি বলে, 150 টাকা করে কিলো। আর আমার কেনাকাটি হয়ে গেছে। এই রুইটা আমার 1.5 কিলো সাইজের এই রুইটা। রুইয়ের সাথে অল্প একটু চিংড়ি মাছও কিনেছি, বড় সাইজের চিংড়ি, 600 টাকা করে কিলো নিয়েছে। অনেক দিন ধরে এক মুঠ সাবু পড়েছিল, আজকে ভাবলাম এটাকে শেষ করা যাক, তাই এখন বানাচ্ছি সাবুর খিচুড়ি। এটা কিন্তু বাঙালি স্টাইলের খিচুড়ি নয়, ডাল দিয়ে যেটা আমরা বানাই সেরকম নয়, এটা হলো মারাঠি খিচুড়ি। এটাতে প্রথমে কড়াতে একটুখানি রিফাইন তেল দিয়ে সাবুটাকে নাড়াচাড়া করে নিয়েছি, তার মধ্যে ভেজে রাখা বাদামটাকে দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাতে চাইলে একটু আলুও দেওয়া যেতে পারে, আলুটাকে ভেজে দেওয়া যেতে পারে ছোটো ছোটো টুকরো করে, বাট আমি আলুটা দিইনি। আর স্বাদ মতো নুন আর ঝালের জন্যে লঙ্কা তো দিতেই হবে। ব্যাস একটু ভালো করে নাড়াচাড়া করলেই এটা রেডি হয়ে যায়। ঘরেতে যেই লঙ্কাগুলো আছে সেটা এত বেশি ঝাল, সেটা আর ইউজ করিনি, একটুখানি গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলমরিচের ফ্লেভারটা যে কোনো জিনিসেই আমার কিন্তু খুব ভালো লাগে, তাই ওটা দিয়ে আর একবার নাড়াচাড়া করে রেডি হয়ে যাবে আমাদের সাবুর খিচুড়ি। আজকে অনেকটা ভোরে উঠেছি বলে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন রিশানকে নিয়ে বাড়ি ফিরছি।
রিশান তো স্কুল থেকে এসে ভাত খায়, আর মোটামুটি যা যা তরকারি থাকে সেটা দিয়েই খায়। আর ওর জন্যে আলাদা কিছু করার ওরকম কোনো ব্যাপার নেই, ঝালও ও মোটামুটি খেতে পারে। তা আজকে কি হয়েছে, সন্ধেবেলা হতে না হতেই আমারও খুব খিদে পাচ্ছিল আর রিশানেরও খিদে পাচ্ছিল। ঘরে বানাবার অপশান ছিল, বাট ইচ্ছে একদম করছিল না। তাই বললাম চল তাহলে রাস্তা থেকে কিছু একটা কিনে আনি। আর আমাদের বাড়ির উল্টো দিকে একটা দাবেলি স্টল বসে, তো এখন সেখানেই যাচ্ছি, একটু দাবেলি খাবো দুজনে। দাবেলির ব্যাপারটা কি সেটা তোমাদের মনে হয় আগেও বলেছিলাম। সেটা হলো পাউরুটির মাঝখানে পাঁচমেশালি সবজি একটা দিয়ে ওটাকে তাওয়াতে সেঁকা হয় মাখন দিয়ে, আর একটু চাটনি, লাল চাটনি, সবুজ চাটনি, ওইগুলো তো দেওয়া হয়। ব্যাস এইটাই হলো মেন কনসেপ্ট। তবে এখন যেটা তোমাদের দেখাচ্ছি ভিডিওতে, এটা কিন্তু দাবেলি নয়, এটা হচ্ছে ঝুরি ভাজার পাউরুটি। মানে মাঝখানে ঝুরি ভাজা দেবে, তার উপরে নানান ধরনের চাটনি দিয়ে তাওয়াতে সেঁকা হবে, দিয়ে খাওয়া হবে। শুধুমাত্র দাবেলিটা কিনেই এখন বাড়ি ফিরে আসছি। বেশিক্ষণ লাগলো না, কারণ দোকানটা ফাঁকাই ছিল। একটা সময় এমন ছিল রোজই রিশানকে নিয়ে সন্ধেবেলা হলেই বেরোতাম, এই একটু আশেপাশে হেঁটে চলে আসতাম। বাট এখন আর সেটা যেতে পারি না, অনেক দিনই হয়েছে যেতে পারি না, কারণ এখন আর অতটা এনার্জি পাই না যে বিকেলে আবার হাঁটতে বেরোবো। এখানকার মানুষদের মানে মারাঠিদের কিছু খাবার আছে যেটা কিনা আমি কখনো শুনিনি। যেমন ওরা না ঝুরি ভাজা দিয়ে একটা তরকারি বানায়, বা ঝুরি ভাজা দিয়ে তো একটা বার্গার বানালো তোমরা দেখতেই পেলে। এই ধরনের খাবারগুলো মানে খুব সামান্য জিনিস দিয়ে একটা খাবার তৈরি হয়ে যায়, খুব টেস্টিও হয়। যদিও আমি ঝুরি ভাজা দিয়ে বার্গারটা খেয়ে কখনো দেখিনি, তবে মনে হয় টেস্টিই হবে এই দাবেলিটার মতোই। তো ভালো লাগে, ওরা খুব সামান্য জিনিস দিয়েও একটা তরকারি বানিয়ে ফেলতে পারে।
আজকে আমাদের ডিনারটা একটু অন্যরকম। এটা অ্যাকচুয়ালি কিন্তু খুব হেলদি একটা মিল, যদিও আমরা খাবার আগে হেলদি বা আনহেলদি অত ভেবে খাই না, ভালো লাগলেই খেয়ে নিই। তবুও যেহেতু এটা হেলদি তাই বললাম। এটা হলো সয়াবিন ফ্রাই। তো এটার জন্য আমি নিয়েছি, প্রথমে তো সয়াবিনটা বয়েল করে নিয়েইছি, কড়াতে অল্প একটু তেল দিয়েছি, আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করেছি। তার মধ্যে সয়াবিনের ভেতরের জলটা চিপে নিয়ে সয়াবিনটা দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার নুন, গোলমরিচ, একটু লঙ্কার গুঁড়ো, ওরিগ্যানো, চিলি ফ্লেক্স এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি একটু সময় নিয়ে, যাতে সয়াবিনের কাঁচা গন্ধটা ভালো করে চলে যায়। মোট কথা কড়াতে ভালো করে নাড়াচাড়া করেছি, একটু ফ্রাই টাইপের করে নিয়েছি, শ্যালো ফ্রাই, অথচ তেলটা খুব সামান্য দিয়েছি। এখন যাদের সয়াবিন খেতে ভালো লাগে না তাদের হয়তো এমনিতেও ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি পার্সোনালি সয়াবিন খেতে খুব ভালোবাসি। যে কোনো তরকারিতে সয়াবিন দিলেও ভালো লাগে, এইভাবে খেলেও ভালো লাগে, একটা ঝাল ঝাল ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আর আমি খাই আর সোমদেবকেও খাওয়াই, আর সোমদেবও ভালোই খায় দেখেছি। তো এটাই হলো আজকে আমাদের রাতের ডিনার। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করি আমার এই গল্পটা। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আবার চলে আসবো, কথা দিলাম আরও একটা গল্প করবার জন্যে, তোমাদের সঙ্গে সময় কাটাবার জন্যে। ততক্ষণের জন্যে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এখন চললাম, সবাইকে টাটা।